হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বেশ ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই welcome. আজ সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। আমরা উঠেছি, আমরা দুই বোন উঠেছি আটটা নাগাদ। মা ডেকে ডেকে তো পারেই না। যাই হোক, ওকে বললাম বিছনাটা গুছাতে, ও দেখো সুন্দর করে বিছনাটা গুছিয়ে রেখে দিল। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা। আর সারাদিন কি কাজ করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের রান্না বান্না সবই আমি করব, কারণ মা যাবে আজকে ডাক্তারের কাছে, ওই জন্য আর কি রান্নাটা আমারই করতে হবে। সকালের রান্নাটাও আমি করব আর দুপুরের রান্নাটাও আমি করব, কারণ মা তো যাবে আজকে ডাক্তারের কাছে প্রায় বারোটার দিকে, ওই জন্য আর কি রান্নার টাইমটাই মা ডাক্তারের কাছে যাবে, তাই আমি ভাবলাম আমি রান্না করি। আর সকালে আজকে প্রতিদিনই ভাত রান্না করা হয়, কিন্তু ভালো লাগে না প্রতিদিন ভাত খেতে। আজকে ভাবছি চাউমিন করব, তার জন্য আর কি চাউমিনটা মানে চা খেয়ে তারপরে চাউমিন করব। চাউমিনটা ভিজানো হয়ে গেছে। আর আমার বোনকে আমি বলছিলামটা ভিডিও করে দিতে, তা ও মানে ভিডিও মানে ফোনই ধরতে পারে না, ওই জন্য খুবই অসুবিধা হচ্ছিলো। তাও আমি শিখিয়ে দিয়েছি যে এইভাবে ফোন ধরতে হয় বা এরকম। আমি ওকে খুব বকছিলাম, ও বলছে কেমন করে ধরবো আমি বুঝতে পারছি না, তাও আমি ওকে শিখিয়ে দিলাম। যাই হোক, চাটা কিন্তু হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে খেয়ে নেবো, তারপরে চাউমিনটা করব। চলো তাহলে দেখতে থাকো সবটাই। এই যে চাটা খেয়ে নেবো, আর চাটা খাবো লুচি দিয়ে, কারণ আগের দিন রাত্রেবেলা লুচি করে করা হয়েছিল, তার জন্য লুচিটা ছিল বেশ কয়েকটা। তা মা বললো যে লুচি আছে, লুচি দিয়ে চা খা, ভালো লাগবে। আর তোমরা কে কে লুচি দিয়ে চা খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলো। আর চাউমিন খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে সবাই বলো। এই যে চাউমিনের চাউমিন করব, তার জন্য মা সবজিগুলো কেটে দিয়েছে। সবজি বলতে আলু, পেঁয়াজ, ঝাল। আর এদিকে দেখো আমি চাপিয়েও দিয়েছি। আর যে চাউমিনটা ভেজানো ছিল, ভেজানো হয়ে গেছে, মানে ভিজে গেছে আর কি। আর এদিকে আলুটা ভেজে নিচ্ছি, তারপরে ডিমটা ভেজে তারপরে চাউমিন করে নেবো। করার পরে আমি বোনকে বললাম একটু ধরে দিতে চাউমিন, মানে যখন রান্না করছিলাম তখন আর কি ধরে দিতে বলেছিলাম ফোনটা, ও তো ধরতে পারছিল না, আগেই বললাম তোমাদের, মানে একা বেঁকা ধরছিল। আমি ওকে ভীষণই বকছিলাম যে ধরতে পারিস না কি, মানে কি করছিস এতদিন ধরে, এইসব উল্টোপাল্টা বলছিলাম। দেখো চাউমিনটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। আর কি সুন্দর লাগছে তাই না? সবাইকে এবার দেব। এই যে আমি এখন সবাইকে দেওয়ার জন্য মানে থালায় তুলছি। সকালের খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমি রান্না চাপিয়ে দেব। আর বেশি দেরি করব না, বেশি দেরি করে রান্না করলে ভালো লাগে না। আর এই টাইমটা জানো তো ঘুম পায়, ভীষণই ঘুম পায়। আর আমার শরীরটাও খুব একটা ভালো নেই, ওই জন্য তাড়াতাড়ি রান্না করে একটু শুয়ে থাকবো। আর আজকে রান্না করব চিকেন আর ঝিঙে পোস্ত। মা সব সবজি টবজি কেটে মাংস টাংস ধুয়ে সব রেডি করে রেখে দিয়েছে। আর আমি কিন্তু রান্নাটা বসিয়েও দিয়েছি। একদিকে বসিয়েছি ভাত আর একদিকে মাংসটা রান্না করে নিচ্ছি, তারপরে ঝিঙে পোস্ত করব। তার রান্না এই যে মাংসটা মানে প্রথমে কষিয়ে নেবো, তারপরে জল ঢেলে দেবো। এই যে আমি জল ঢেলেও দিয়েছি, মাংসটা হয়ে গেলে। আর মাংসটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল। আর এদিকে ভাতটা উবুর দিয়ে দিয়েছি। আর এই যে এখানে আছে ঝিঙে, ঝিঙেগুলো মা কেটে দিয়েছে। আমরা কিন্তু অনেকে জানি না কেমন করে কাটো, আমরা বড় বড় করেই কাটি, কারণ ওইটা গলে যায় তো, মানে বেশি ছোট ছোট করে কাটলে অতটা ভালো লাগে না। আমার শ্বশুরবাড়িতে জানি দেখেছি আমার শাশুড়ি ছোট ছোট করে কাটতে বলে, কিন্তু আমাদের এই বাড়ি আগাগোড়াই বড় বড় করেই ঝিঙে কাটা হয়। যাই হোক, ঝিঙেটাও হেভি সুন্দর হয়েছিল আর চিকেনটাও খুবই সুন্দর হয়েছিল। তারপরে দুপুরের খাওয়া দাওয়া, এই যে আমি, দাদা আর আমার বোন খেতে বসে গেলাম। আর চিকেনটা দেখো কত সুন্দর হয়েছে, আর কালারটাও বেশ দারুণ, মানে খেতে কিন্তু ভীষণই দারুণ হয়েছিল।
চলো
আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমাবো।
টাটা।
বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।